আসলে নেপালের সার্বিক পরিস্থিতির কথা যদি বলতে হয়, সেটা মোটেও শুভকর কিছু নয়, ভালো কিছু মনে হচ্ছে না। যেটা হচ্ছে যে সেখানে সরকার বিরোধী আন্দোলন এখন বেশ ফুঁসে উঠেছে। বেশ কয়েকদিন ধরে কিন্তু সরকারের বিভিন্ন রকমের দুর্নীতির অভিযোগ নিয়ে আন্দোলনকারীরা আন্দোলন করছিলেন, ইয়াং জেনারেশন যারা তারা আন্দোলন করছিলেন এবং সেই আন্দোলনে আগুনে ঘি ঢেলে দেওয়ার মতো অবস্থা হয়েছে। সোশ্যাল মিডিয়া বন্ধ হয়ে যাওয়ার পরে Facebook, Twitter, Instagram, Messenger, WhatsApp সব কিছু কিন্তু অফ করে দেওয়া হয়েছে এবং এরপরে কিন্তু আন্দোলনটা আরও বেশি জোরদার হয়েছে এবং আজকে বেশ কিছু হতাহতের ঘটনাও ঘটেছে এবং এই সব কারণে নিরাপত্তা ইস্যুর কারণে টিম হোটেলের বাইরে আসলে টিমকে যাওয়ার অনুমতি দেওয়া হয়নি। এই মুহূর্তে টিম হোটেলের মধ্যেই তারা নিরাপদে রয়েছে এবং সাংবাদিক যারা যারা এসেছেন, প্রায় দশ বারো জন সাংবাদিক এই খবরাখবর সংগ্রহ করবার জন্য বাংলাদেশ থেকে এসেছেন, তারাও এই মুহূর্তে সবাই টিম হোটেলে অবস্থান করছেন। আমরা সবার সাথে কমিউনিকেট করার চেষ্টা করছি নিজেদের মধ্যে, সবাই যাতে সেফলি থাকে, সবাই সেফলি আছে। এবং যেটা হচ্ছে যে আগামীকালকের ম্যাচটা এখন হবে কিনা, যেটা শেষ ম্যাচ বাংলাদেশের সাথে নেপালের, ওই ম্যাচটা হবে কিনা সেটা এখন বড় প্রশ্ন। তবে পরিস্থিতি যদি এরকমই থাকে কিংবা এর থেকে খারাপ অবস্থা যায় তাহলে ম্যাচটা হওয়ার সম্ভাবনা খুবই কম। তবে নেপাল চেষ্টা করছে, খুবই চেষ্টা করছে যাতে করে ম্যাচটা অনুষ্ঠিত হয়। যদি ম্যাচটা না হয় তাহলে একটা ব্যাড ইম্প্যাক্ট পড়তে পারে ওয়ার্ল্ড ওয়াইড, সেই মেসেজটা দ্রুত আসলে পৌঁছে যায়, ছড়িয়ে পড়বে। সেই কারণে তারা চেষ্টা করছে যেভাবে ম্যাচটা আয়োজন করতে। তবে পরিস্থিতি হাতের নাগালে থাকবে কিনা বা পরিস্থিতি যদি গভর্নমেন্ট যদি নেগোসিয়েশনে না আসতে পারে আন্দোলনকারীদের সাথে, যদি দাবি দেওয়া পুরোপুরি তারা মেনে না নেয়, তাহলে হয়তো ম্যাচটা নাও হতে পারে বলে আপাতত মনে হচ্ছে। আসলে নেপালের এখন যে সার্বিক যে অবস্থাটা বা বর্তমান যে পরিস্থিতি, সেটা মোটেও খুব ভালো কিছু বলে মনে হচ্ছে না। আপনারা জানেন যে বাংলাদেশ ফুটবল দল তারা নেপালের সাথে ফিফা ফ্রেন্ডলি ম্যাচ খেলতে এসেছে এবং কাঠমান্ডুতে তারা অবস্থান করছে। আজকে দলের প্র্যাকটিস সেশন ছিল, ঠিক প্র্যাকটিস সেশনের আগে আনফা থেকে নিষেধ করা হয়েছে, তারা আসলে প্র্যাকটিস সেশনে যোগ দিতে পারেনি। সেটা দশরথ রঙ্গশালা স্টেডিয়ামে যাওয়ার কথা ছিল, তবে তারা তার বদলে টিম হোটেলেই তারা সেফ আছে সেখানে এবং সেখানে তারা জিম জিম সেশন করছে। এবং এখানে অনেক সাংবাদিকরা, প্রায় দশ বারো জন সাংবাদিক আমরা এসেছি পত্রিকা টেলিভিশন থেকে এই খেলার খবরাখবর সংগ্রহ করতে এবং সাংবাদিকরা এই মুহূর্তে সবাই টিম হোটেলে ফিরে এসেছেন। এখানে থামেল নামে একটা জায়গা আছে, এখানে ঢাকা এক্স হোটেল এক্সপ্রেস বাংলাদেশি মালিকানাধীন একটা হোটেল রয়েছে, এখানে বেশিরভাগ সাংবাদিকরা উঠেছেন এবং তারা এখন সবাই আসলে সেফ আছেন। আমরা নিজেদের মধ্যে কমিউনিকেট করার চেষ্টা করছি, তারা সেফ আছেন। যেটা হয়েছে যে সরকার বিরোধী আন্দোলন এটা ফুঁসে উঠেছে, সোশ্যাল মিডিয়া বন্ধ হয়ে গেছে, সেটা আগুনে ঘি ঢেলে দেওয়ার মতো একটা ব্যবস্থা হয়েছে। সে সে সব কিছু নিয়ে আসলে বেশ হতাহতের ঘটনাও ঘটেছে এবং আন্দোলনকারীরা এখন আসলে বিভিন্ন জায়গায় সরকারি যে অফিস আদালত যেখানে রয়েছে সেখানে তাদের তারা অবস্থান নিচ্ছেন, কোথাও কোথাও লাঠিচার্জ হয়েছে। সব কিছু মিলে পরিস্থিতি যদি ঠিক না হয় তাহলে আসলে ম্যাচটা হবে কিনা এখন সেটা নিয়ে একটা বড় শঙ্কা দেখা দিয়েছে।